আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন এবং রমজান মাসে দোয়া কবুলের দোয়া কবুল হওয়ার সেরা সময়গুলো কখন। আপনি জানেন কি রমজান মাসে এমন কিছু বিশেষ মুহূর্ত আছে যখন আপনার দোয়া সবচেয়ে বেশি কবুল হয়? চলুন সে বিষয়ে আলোচনা করি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ফয়সালা হবে ইনশাআল্লাহ। ইফতারি সামনে নিয়ে দোয়া। রোজাদারদের জন্য ইফতারির আগে আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার বিশেষ সুযোগ থাকে। হাদিসে এসেছে, রোজাদারের দোয়া কখনো নিরাশ হয় না। সুনানে ইবনে মাজাহ। রোজাদার বান্দাগণ ইফতারি সামনে নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না, তার মধ্যে একজন ইফতারের সময় রোজাদার বান্দার দোয়া। সুনানে ইবনে মাজাহ। এ সময় বিশেষ দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী লাকা সুনতু ওয়া বাইকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা ফাতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রাখলাম, তোমার উপর বিশ্বাস স্থাপন করলাম, তোমার উপর ভরসা রাখলাম এবং তোমার কাছে ইফতারি করলাম। সেহরির সময় দোয়া। সেহরির সময়ও দোয়া করার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ প্রতি রাতে তৃতীয় প্রহরে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এভাবে তিনি ফজরের ওয়াক্ত স্পষ্ট হওয়া পর্যন্ত আহ্বান করতে থাকেন। বুখারী, মুসলিম। এছাড়াও সেহরি খাওয়ার পর আপনার চাওয়া মতো বিশেষ কিছু দোয়া পড়তে পারেন। ফজর নামাজের পরে দোয়া। রমজান মাসে ফজর নামাজের পরে অধিকাংশ মানুষ ঘুমিয়ে থাকেন, এ সময় দোয়া করলে তা কবুল করেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কোন সময় দ্রুত দোয়া কবুল হয় মর্মে জিজ্ঞেস করা হলে তিনি উত্তর দেন, রাতের শেষ প্রহর এবং ফজর নামাজের পর। সুনানে তিরমিজি। জুমার দিন ও জুমার শেষ সময়, আসরের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত। হাদিসে আছে, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা আল্লাহর কাছে কোনো ভালো কিছু চাইলে তিনি তা দেন। বুখারী, মুসলিম। অর্থাৎ জুমার দিনে জুমার নামাজ পড়ার পরে আপনারা নিজেদের চাওয়া মতো আল্লাহর কাছে ভালো কিছু চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তা কবুল করবেন। এবং আসর নামাজ পড়ার পরে মাগরিব নামাজ আগ পর্যন্ত আপনারা একটি দরুদ শরীফ আশিবার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। লাইলাতুল কদর বা শবে কদর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতে এই রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তা কবুল করেন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। অর্থাৎ এই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে এবং এই রাত হাজার রাতের শ্রেষ্ঠতম একটি রাত। এই রাতে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। সুতরাং পরিশেষে আমরা বলতে পারি, রমজান মাসে দোয়া কবুলের উত্তম সময়। বিশেষ করে সাহারি, ইফতার, তাহাজ্জুদ, লাইলাতুল কদর এবং জুমার দিনে বেশি বেশি দোয়া করা উচিত।
সবাই ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন।